নমস্কার সকলকে, আশা করি সকলেই খুব ভালো আছেন। Bongমেশালির আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বানাচ্ছি সুজির রসকলি। নামটা যাই হোক না কেন, দিব্যি খেতে একটি পদ। একেবারেই হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু আমরা খুব সহজেই এবং ভীষণই কম সময়ের মধ্যে এই অসাধারণ খেতে রেসিপিটি আমরা বানিয়ে নিতে পারি। শীতকাল আর মিষ্টি কেমন যেন একটা অভিন্ন হৃদয়ের দুই বন্ধু, তাই না? চলুন তাহলে শুরু করি আজকের পর্ব। পরিচয় পর্বে ইনগ্রেডিয়েন্টস পার্টে আমি সবটাই দিয়ে দিয়েছিলাম, তবুও আরেকবার একটা জিনিস বলে দিতে হবে, সেটা হচ্ছে সুজিটা কিন্তু এখানে আমরা 15 মিনিট আগে ডিমের সাদা অংশ দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। এবারে গ্যাসটা জ্বালিয়ে নিলাম এবং দুধটা আমরা প্রথমে দিয়ে দিলাম। দুধটা একটু ফুটবে, টেম্পারেচারটা কমিয়ে নিয়ে আমরা দুধের মধ্যে এবার 3 থেকে 4 টেবিল স্পুন মতো চিনি অ্যাড করব এবং এটাকে ফুটতে দেব। এখানটায় বলে রাখি, ডিমের সাদা অংশ দিয়ে সুজিটাকে আগে মেখে রাখলে যেটা হবে, সুজিটা অনেক বেশি তাড়াতাড়ি চামচ দিয়ে নেড়ে ঘেটে নিচ্ছি এবং শুধু তাই নয়, এবার ইয়ক পার্ট বা কুসুম পার্ট যেটা ছিল সেটা কিন্তু এবার আমরা এটাতে অ্যাড করে দেব এবং দিয়ে আবার একবার মাখবো।
হ্যাঁ, দেখুন এবার ওই সুজিটাকে আর একটুখানি ফুলবে এবং জিনিসটা আমাদের করতে খাটনিটাও কম হবে আর খেতেও কিন্তু দিব্যি স্বাদ হবে।
এবং তার আগে একটু সামান্য লবণ এতে আমরা অ্যাড করে নিলাম। ডিমের কুসুমটা মিশিয়ে নেওয়ার পদ্ধতিটা কিন্তু একটু মাথায় রেখে করতে হবে। খুব সুন্দর করে একটু ধীর স্থির হয়ে এটা আমাদের করতে হবে। দেখুন আস্তে আস্তে এরকম যখন টেক্সচারটা আসছে, এবার আমরা চিনির গুঁড়ো, মানে গুঁড়ো চিনি যেটা নিয়েছিলাম সেটা মেশাচ্ছি এবং দুধটা এর মধ্যে আমাদের ফুটে গেছে, এটা আমরা আলাদা একটি পাত্রে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে কনডেন্সড মিল্ক যেটা ছিল মোটামুটি 3-4 টেবিল স্পুন মতো, সেটা আমরা সম্পূর্ণটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এবং মিশিয়ে ভালো করে থরলি এটার সঙ্গে মিশিয়ে আমরা সাইডে রেখে দিচ্ছি ঢেকে।
এবারে মোটামুটি আমরা ফাইনাল স্টেজে পৌঁছে গেছি। দুধটাকে সরিয়ে রেখে, অবশ্যই ঢেকে রেখে এবার আমরা আবার ইন্ডাকশানটা অন করলাম এবং এতে আমরা ঢেলে নিচ্ছি সাদা তেল। যে কোনো ধরনের ভেজিটেবল অয়েল আপনি নিতে পারেন, রাইস ব্র্যান হতে পারে, সয়াবিন অয়েল হতে পারে, সেটা আপনাদের চয়েস, আপনারা নিয়ে নিন। এবং আর একবার ওই সুজিটাকে আর একটু ভালো করে ঘেঁটে নিন। এবার একটা ছোট ডাবু হাতার সাহায্যে ছোট্ট ছোট্ট বড়ার শেপে তেলের মধ্যে ছেড়ে দিন এবং দেখুন কি সুন্দর করে এটা ফুলে ওঠে। এবং দু পিঠটাই কিন্তু আমাদের হালকা করে ভেজে নিতে হবে। যতটা সুন্দর করে ডিমের সঙ্গে সুজির মিশ্রণটা হবে তত সুন্দর কিন্তু এটা ফুলে উঠবে। দেখুন দেওয়ার পরে কি সুন্দর চপের মতো ফুলছে এবং গন্ধটাও কিন্তু অসাধারণ বেরোচ্ছে। এবার সেই ম্যাজিক্যাল মোমেন্ট, যখন একটা করে গরম গরম এই গোল গোল sujir pithe বলুন, রসবড়া বলুন, তুলবেন এবং তুলে গরম দুধ যেটা আমরা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, যার মধ্যে কনডেন্সড মিল্কও দেওয়া আছে, সেটার মধ্যে ট্রান্সফার করে দেবেন। এবং কী যে এর স্বাদ, সেটা যখন এরপরে যখন দুধটা ওর মধ্যে ঢুকিয়ে এটাকে আরও নরম করবে এবং আপনি কেটে মুখে দেবেন, তখন সেই স্বর্গীয় অনুভূতিটা আপনারা পাবেন। তো আমার ভীষণভাবে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই এটা ট্রাই করুন। কিছুই সেরকম কাজ এটাতে নেই, খুবই কম সময়ে, অবসর সময়ের মধ্যে আমরা এটা করে নিতে পারি। আমরা মোটামুটি 250 গ্রাম সুজি নিয়েছিলাম, সেখান থেকে আমাদের মোটামুটি 10টা মতো এরকম বড়া হয়েছিল। এখানে বলে রাখি, দুধটা যদি এটা করতে করতে আপনাদের একটু হালকা ঠান্ডা হয়ে আসে, তাহলে একটু মাইক্রোওয়েভ বা এমনি নর্মালি গ্যাসে হোক একটু গরম করে নিলে গরম দুধটা এর ভেতরে খুব সহজেই ঢুকবে এবং জিনিসটাকে আরও তাড়াতাড়ি সফট আর তুলতুলে করবে। আর now you all can see it's ready for serving. Really এটা খেতে খুবই ভালো হয়েছে।
এরপরে আমরা একটুখানি এটাকে গার্নিশ করে নেব। এখানে গার্নিশ করার জন্য আমরা একটু আপেলের টুকরো ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফল বা যে কোনো অন্য কিছু দিয়ে গার্নিশ করতে পারেন, নাও করতে পারেন। জাস্ট গরম গরম পরিবেশন করুন, দারুণ লাগবে খেতে। আর আবারও বলছি, বাড়িতে চেষ্টা করুন, আশা করি আপনাদের ভালো লাগবে সকলের। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন যাতে নোটিফিকেশন সকলের আগে আপনার কাছে পৌঁছয়। সকলের সাথে শেয়ার করুন। আর ধন্যবাদ আরও একবার শেষ পর্যন্ত দেখার জন্য, পাশে থাকার জন্য। নমস্কার, ভালো থাকবেন।